দেখুন বন্ধুরা, শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম জমি টাটকা বতুয়া শাক রান্না করেছি। এই দেখুন গরম গরম ভাতের সঙ্গে এইরকম যদি শাক হয় আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংসকেও ভুলে যাবেন। আপনারা বাড়িতে এভাবে রান্না করেন, রান্না করে খাবেন। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি জমির টাটকা বতুয়া শাক রান্না করব। এই দেখুন হাতে আমি এই যে বতুয়া শাক নিয়েছি। এই দেখুন কত সুন্দর শাকগুলো নিয়েছি। এই শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি জমি থেকে। আজকে এই শাকগুলো রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই বতুয়া শাকগুলো আমি আগের থেকে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো কেটে নেব। বন্ধুরা, আমি এইভাবে শাকগুলো কেটে নেব। আর এই শাকগুলো আমি নিয়ে এসেছি আমার ননদের বাড়ি থেকে। ওদের বাড়ি হচ্ছে কোচবিহারে আর আমাদের বাড়ি হচ্ছে দিনহাটায়। আমাদের এদিকে কিন্তু এই শাকগুলো পাওয়া যায় না, তাই আজ কালকে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে এই শাকগুলো নিয়ে এসেছি। সমস্ত শাকগুলো কাটা হয়ে গেছে, এখন আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখন এই শাকগুলো দিয়ে দিব। শাকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে এই শাকটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা রাখা শাকগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি শাকটা ভেজে নেব। শাকটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম জমি টাটকা বতুয়া শাক রান্না করেছি। এই দেখুন গরম গরম ভাতের সঙ্গে এইরকম যদি শাক হয় আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংসকেও ভুলে যাবেন। আপনারা বাড়িতে এভাবে রান্না করেন, রান্না করে খাবেন, খুবই ভালো লাগে। আজকের এই বতুয়া শাক ভাজার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।